আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে বিষয়ে আমাকে যে বিষয়ে প্রশ্ন করা হয়েছে, আমার স্বামীকে একজন মহিলা প্রশ্ন করেছে, আমার স্বামীকে দ্বীনের উপর চলার জন্য বলি, তাতে কি অন্যায় হবে না? অন্যায় হবে না। তা অন্যায় হবে না। অন্যায় হবে না কেন? কোনো স্ত্রী যদি পাঁচ জায়গায় নামাজি হয়, সে পরহেজগার মুত্তাকিন হয়, সে যদি পরা পর্দাশীলা হয়, আবেদা সালেহা হয়, স্বামী যদি একটু কম তাকওয়াগিরি তার কম থাকে, পরহেজগার সে নামাজ কম করে, অর্থাৎ ক্ষুধাগুলো কম, তবে সেই ক্ষেত্রে স্ত্রী স্বামীকে বলতে পারবে, এবং স্বামী যদি পুরাপুরি পরহেজগার হয়, স্ত্রী পরহেজগার না হয়, তবুও স্বামী স্ত্রীকে উপদেশ দিতে পারবে। এরকম তো হয়ই, অনেকই হয়, স্ত্রী ভালো নামাজি, স্বামী নামাজ কম করে, অলসতা করে, আবার স্বামী বেশ নামাজি অথবা আলেম অথবা বিভিন্ন রকমভাবে সে খুব ওজিফা করে, কিন্তু স্ত্রী ভ্রুক্ষেপ করে না, অন্যমনস্ক থাকে। তো এই ক্ষেত্রে বলা বলতে পারবেন, কোনো অপরাধ হবে না। তবে যেই স্ত্রী তার স্বামীকে যেই স্ত্রী তার স্বামীকে ইয়ের জন্য নামাজ রোজার জন্য তাকে উপদেশ দিবে বা আগ্রহ করার জন্য তাকে কোরআন এবং হাদিসের বাণী শোনাবে, তো এই এই মহিলাটা এই মহিলাটা থাকবে কাল হাসরের ময়দানে বেহেশতের মধ্যে আসিয়ার সাথে, ফেরাউন স্ত্রী আসিয়ার সাথে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আসিয়ার সাথে তার বেহেশতবাসী হবে। এবং কোন স্বামী যদি তার স্ত্রীকে একটা মাসআলা শিখায়, একটা মাসআলা, ওই স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বছরের নফল নামাজের সওয়াব তার আমলনামা দিয়ে দেবে। কাজেই কাউকে ছাড়াছাড়ি নেই। স্বামী যদি কম নামাজ পড়ে স্ত্রী বলতে পারবে, স্ত্রী যদি কম নামাজ পড়ে স্বামীকে বলতে পারবে। এই এইভাবে স্বামী স্ত্রীকে বলতে পারবে, স্ত্রী স্বামীকে বলতে পারবে। এবং মানে দুজনে দুজনকে সে কোরআন হাদিস মতে বলতে পারবে, এটা কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, মনে আঘাত দিয়ে না, মনে আঘাত দিয়ে না, কৌশলে ছলে বলে কলে কৌশলে বুঝাইতে হবে, কেউ কারোর প্রতি আক্রোশ না হইয়া, রাগ না হইয়া, এইভাবে তো জীবন চলতে থাক, এইভাবে সংসার করতে থাকেন, সমস্যা নেই। যখন স্ত্রী স্বামীকে বলবে নামাজ পড়েন, এটা করেন সেটা করেন, না করলে স্ত্রীর হক আদায় হয়ে গেল।
স্ত্রীর হক এটা না, তারপরে বললো সেটা হক আদায় হলো, অন্যায় হবে না। কিন্তু স্বামী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্ত্রী যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, এই পাঁচ ওয়াক্তের হিসাব স্বামীকে দিতে হবে। কারণ স্বামী তো তার বস, তার মুরব্বী, তার গার্জিয়ান। এই ক্ষেত্রে স্বামী স্বামীর অধিকার বেশি স্ত্রীর উপরে। তারপরে এই ক্ষেত্রেও স্ত্রীর উপরে রাগান্বিত না হইয়া সুন্দরভাবে মোলায়েম ভাষায়, খুব ভাবে নম্র ভাষায় মানে বলতে হবে। এরপরে স্ত্রী যদি নামাজ না পড়ে বা পরহেজগারি ভাবে ইখতিয়ার না করে, সেটা স্ত্রী অপরাধ স্ত্রী হবে। তো ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে লাইক করবেন, লাইক দিবেন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।